সম্প্রীতির নজির রাখল ভগবান গোলার বাসিন্দারা। ওই অঞ্চলের অঞ্চল সভাপতি মাসাদুল শেখ। ভগবান গোলার কালুখালী বাইপাস ইরফানের মোড় এলাকায় একটি পুরনো মন্দির ভেঙে যাচ্ছিল এবং দখল হয়ে যাচ্ছিল। মঙ্গলবার সেই মন্দির চাঁদা তুলে মেরামত করে দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিলেন এলাকার মুসলমান সম্প্রদায়ের মানুষেরা এবং মহিষাস্থলী অঞ্চলের অঞ্চল সভাপতি মাসাদুল শেখ।
করবো কারণটা হচ্ছে যে এখানে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই বসবাস করি, এখানে সম্প্রীতি নষ্ট যাতে না হয় সেজন্য আমরা সেদিকে আমরা নজর দেবো অবশ্যই।
এই মন্দিরের জায়গাটা কে বিক্রি করছে?
এখানে শেখর মন্ডল বলে একজন মানে বিক্রি করে চলে যেতে চাইছে এখান থেকে, সেটা আমরা হতে দেবো না।
আপনারা চাইছেন মন্দিরটা?
মন্দিরটা মন্দিরই থাক।
এই বাবু,
মঙ্গলবার দুপুর একটা নাগাদ কালুখালী বাইপাস ইরফানের মোড় এলাকায় ভগবানগোলা থানার পুলিশ যায় এবং সবাই মিলে স্থির করা হয় মন্দিরের জায়গা এবং মন্দির বেআইনিভাবে বিক্রি করা যাবে না। এলাকার মুসলমান সম্প্রদায়ের মানুষেরা নিজেরাই চাঁদা তুলে মন্দির সংস্কার করে দেবে, যা সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করবে।
এটা হচ্ছে চার নম্বর মহিষাস্থলী অঞ্চল। সে অঞ্চলের একটা বুথ, যেটা হচ্ছে আপনার ইরফানের মোড়। এইখানে একটা ব্যক্তি আছে শেখর মণ্ডল বলে, উনি মন্দিরে, এখানে একটা মন্দির বিগত দিন থেকে আছেন, উনি মন্দিরের জায়গাটা বিক্রি করে চলে যেতে চাইছে। যেহেতু এটা মুসলিম অধ্যুষিত এরিয়া, আমরা চাইছি না যে আমাদের সম্প্রীতি, আমরা যে বাংলার মানুষ, আমরা যে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সম্প্রীতি নিয়ে থাকে, এক থালাতে খাই, আমরা চাই না যে কারো ক্ষতি হোক বা কারো বদনাম হোক। সেই জন্য আমরা নিজে উদ্যোগ নিয়েছি যে মন্দিরটা থাক, মন্দিরটা থাকলে আমরা সম্প্রীতির মধ্যে থাকতে পারবো, একে অপরের ভাব প্রসারণ হবে। আমরা বার্তা দিতে চাইছি যে আমরা এখানে আমরা হিন্দু মুসলমান একসঙ্গে স্বাচ্ছন্দ্যে বসবাস করি, কারো মসজিদে যাতে ক্ষতি নাই, কারো মন্দিরে যাতে ক্ষতি নাই, সেই জন্য আমরা নিজেই উদ্যোগ নিয়েছি যে মন্দিরটা রক্ষা করা হোক এবং আমরা নিজেই চাঁদা তুলে এই মন্দিরটা তৈরি করার সংকল্প নিয়েছি।
এই বাবু।
তুমি খবরটা করো তো, বাদ বাকি দেখছি কে কি করছে।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, ANANDABARTA.